আজকের এই খেলাটি দেখতে পাচ্ছেন হাসা বনাম গিদ্দুকালিন্দিয়া। তো এখন এই যে হাসার অনুকূলে বল, হাসা শুট করেছেন গিদ্দুকালিন্দিয়ার অনুকূলে। এই যে দেখেন গিদ্দুকালিন্দিয়ার এক প্লেয়ারের মাথায় লেগে বলটি কর্নার হয়ে গেল। তো আসলে এই কর্নার, এখন কর্নার করবেন এবং এই কর্নারের পরেই মানে বিশাল এক ঘটনা ঘটে যায় এই কর্নারের পরেই। তার জন্য আপনারা দেখতে থাকুন, চোখ রাখুন। এই কর্নারেই কিন্তু বিশাল একটি ঘটনা ঘটে যায়। আমি আবার রিপ্লে করে দেখাচ্ছি। এই যে দেখছেন হেড দিচ্ছে আর এটা কর্নার হয়ে গেছে, গিদ্দুকালিন্দিয়ার অনুকূলে কর্নারটা হয়েছে। গিদ্দুকালিন্দিয়া এখন কর্নার করবেন হাসা স্পোর্টিং ক্লাব। তো হাসা এই যে কর্নার করেছেন, গিদ্দুকালিন্দিয়া ক্লিয়ার করে দিয়েছিলেন, বাট আবার হাসা বলটা গিদ্দুকালিন্দিয়ার গোল পোস্টে মারার সময় এই প্লান্টিকটা হয়। আসলে প্লান্টিকটা একটু দেখেন, প্লান্টিকটা আমার মনে হয় না, আমি রিভিউ দেখাচ্ছি। দেখেন উনি হাসার যে প্লেয়ার উনি বল মারছিলেন, বাট ওনার হাতে আবার বলটা লাগছে, কিন্তু আমার কাছে এটা প্লান্টিক মনে হয় না, আমি এটা ভালোভাবে দেখছি, এটা মনে হয় না। তো আসলে রেফারি বাঁশি দিয়ে এটাকে প্লান্টিক দিয়েছেন। তো এই প্লান্টিকের পরেই যা হয়, তা আসলে এই একটা ঝগড়া হয়, প্রায় মারামারি পর্যায়ে যায় এই প্লান্টিকটার কারণেই। দেখেন এই প্লান্টিকটা যখন যে শুটটা নিবে সে শুটার একটু গোলকির সাথে বাজে বিহেভ করে। দেখেন আমি আবারও রিভিউ দেখাচ্ছি, প্লান্টিকটা কিন্তু আসলে হয় না, ঠিক আছে। তো আসলে দেখেন আপনারা দেখতে থাকুন, এই যে এখন উনি ফ্লান্টিক শুট করবেন। ফ্লান্টিক শুটে কিন্তু গোল হয়ে উনি কিন্তু ওই দেখেন উত্তেজিত হয়ে গোলকির সাথে একটু বাজে বিহেভ করে, এটার পরে একটু ঝগড়াঝাটি হয়ে যায়। দেখেন এটা আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন, আমি আবারও এটা রিভিউ দেখাবো। এটা দেখেন উনি আসলে হয়তো অতি উৎসাহের কারণে বা অতি আনন্দের কারণে এটা করে ফেলেছেন। সো আসলে এটা মোটে উচিত হয় না, যেহেতু ফ্লান্টিক শুটটা পেয়েছেন ভাগ্যক্রমে, কিন্তু এটা আসলে ফ্লান্টিকটা হয় না, ঠিক আছে। আর যিনি শুট দিয়েছেন ওনার হাতে বল লাগছে, ঠিক আছে, হাসা শুট দিয়েছেন, হাসার হাতে বল লাগছে, বাট এটা হয় না। দেখেন আমি একটু রিভিউ নিয়ে দেখাচ্ছি, উনি যেটা করছেন এটার পরের থেকে একটু উত্তেজিত হয়ে যায় সবাই, এটা নিয়ে হই হুল্লোড় পড়ে যায়। তো আসলে ভিডিওটা কেমন লাগছে একটু বলবেন আপনারা, যারা খেলায় হয়তো এখানে ছিলেন তারাও দেখছেন, একটু আসলে এটা নিয়ে অনেক উত্তেজিত হয়ে যায়। লাস্ট এক পর্যায়ে আপনার গিদ্দুকালিন্দি স্পোর্টিং ক্লাব ওনারাও উচ্ছৃঙ্খল হয়ে যায়। তো উচ্ছৃঙ্খল হয়ে যাওয়ার কারণে ওনারাও রেফারির সাথে একটু বাজে বিহেভ করে, সেটা নিয়ে আজকের আসলে এই গন্ডগোলটা হয়েছে। তা আসলে খেলাধুলা কিভাবে হবে, এভাবে খেলাধুলা আসলে নষ্ট হয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় টুর্নামেন্ট বন্ধ হয়ে যাচ্ছে এইসব ঝগড়ার কারণে। তো সে পর্যন্ত সকলে আসলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।